আসসালামু আলাইকুম, আমি Fatema zahan চলে আসলাম মিনি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে খুবই সুন্দর হতে যাচ্ছে। এখন কিন্তু বাজে প্রায় ছয়টা। দেখেন কত পরিমাণে রোদ উঠে গেছে। আমার মামা আমার ভাইকে উঠাচ্ছিল, কারণ গাড়িটা গ্যারেজের ভিতর ছিল। আমি কিন্তু মুন্সিগঞ্জের মেয়ে, আপনারা অলরেডি অনেকেই জানেন, যারা না জানেন তারা আজকে জেনে নেন। মুন্সিগঞ্জের মেয়ে হয়ে দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে ব্লগ করে যারা একমাত্র না যাওয়া মানুষ হচ্ছে আমি। তাই ভাবলাম আজকে কেননা এই পরোটা ট্রাই করা যাক। আর এই পরোটা ট্রাই করতে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে আমরা চলে গিয়েছিলাম। এই পরোটার একটাই রহস্য, সেটা হচ্ছে সরিষার তেলের পরোটা, এবং পরোটার সাইজগুলো কিন্তু অনেক বড় বড়, দাম মাত্র বিশ টাকা। এবং এখানে কিন্তু বোম্বাই মরিচের ডালের সাথে এই পরোটাটা খেতে নাকি বেশ মজা, তাই খেতে চলে গেলাম আমরা দুজন। আসলে কি আছে এই পরোটার রহস্য? যেই বলা সেই কাজ, যেতে যেতে দেখি অলরেডি কাস্টমার এসে দাঁড়িয়ে আছে। আমরা প্রায় দেড় ঘন্টার মতো থাকার পর সেখানে আমরা সিরিয়ালটা পাই। ঈদের পর আজকেই দোকান ওপেন হয়েছিল এবং আজকেই কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, দূর দূরান্ত থেকে মানুষ আসতেছিল এই পরোটা আর ডাল খেতে। তাই আমারও আর তর সহ্য হচ্ছিল না কতক্ষণে আমরা খাবো। আমরা সাথে ডিম ভাজা নিয়েছিলাম এবং এই পরোটার দাম হচ্ছে বিশ টাকা, সাথে ছিল ডিম ভাজা এবং ডাল ছিল পনেরো টাকা করে। দেড় ঘন্টার পর আমরা যখন খাবার পাই হুড়মুড় করে খাবার খাচ্ছিলাম এবং প্রথম প্রথম ভালোই লাগছিল, কিন্তু ডালটা আমার কাছে মনে হয়েছে মোটেও টেস্ট হয়নি। পরোটাটা বেস্ট ছিল, পরোটা সরিষার তেল দিয়ে বাসায় ভাজলে অ্যাজ এ নর্মাল পরোটা, এবং ডিমটাও ছিল নর্মাল। ডালটা আমার কাছে ভালো লাগে নাই, তাই কি বলবো আসলে আমি কি রেট দিব। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। মুন্সিগঞ্জের আর কোথায় কোন কোন খাবার ফেমাস বিখ্যাত পাওয়া যায় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।